জীবন কারো জন্য থেমে থাকে না, জীবন তো জীবনের তালে চলতেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন অনেক দিন পর আপুদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখেন অনেকগুলো ছোট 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 বয়াম, এগুলো ধুয়ে ক্লিন করে দিয়েছি। কারণ এই ছোট ছোট বয়ামগুলোর যে জিনিসগুলো থাকে সেগুলো সচরাচর ব্যবহার হয় না, দেখা যায় যে এগুলো রীতিমতো ক্লিন করা হয় না। তো ভাবলাম যে সব কিছুরই মানে একটা কাগজের মধ্যে রেখে দিয়ে তারপর সবগুলো একসাথে ক্লিন করে নেব, যেহেতু সামনে ঈদ এবং নানান ব্যস্ততা ঘিরে ধরবে, তখন এই ছোট ছোট কাজগুলো হয়তো করা হবে না। সেই জন্য এখন একটু ফ্রি আছি, তো ফ্রি টাইমে করে নিচ্ছি, সময়টাকে কাজে লাগানো আর কি। তো দেখেন এই ছোট ছোট বাটি দেখে মনে হয় এত কি রাখবে, কিন্তু যে সংসার করে সে জানে যে এই বাটিগুলার মধ্যে কি কি থাকে এবং এগুলো সব ভর্তি হয়ে যাবে, মানে একটাও খালি থাকবে না। আমার কাছে এই ছোট ছোট কাচের বয়াম, প্লাস্টিকের বয়াম আমার কাছে খুব ভালো লাগে এবং সব মশলা সব কিছু সেপারেট করে রাখতে আমার ভালো লাগে। আর মশলা যা আছে সব কিছু যেন আমার হাতের কাছে থাকে, সেজন্য আমি একটা ছোট্ট সেলফ নিয়েছি, সেটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখবো। তো কিভাবে গুছিয়ে রাখছি সেটা তো আপনাদের দেখাচ্ছি। তো অনেক দিন পর আপুদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, মানে অনেক দিন ধরে করব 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 করেও করা হচ্ছিল না, মানে অনেক ভিডিও করেও রেখেছিলাম, কিন্তু এডিট করে যে আপুদের সাথে শেয়ার করব সেটা শেয়ার করিনি। পরবর্তীতে মোবাইলের স্পেস ফুল হয়ে যাওয়ার কারণে অনেক ভিডিও আমি করেও ডিলিট করে ফেলেছি, কিছু আর করার নেই। তো এখন ভাবছি আপুদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। অনেক বেশি ইরেগুলার হয়ে গেছে আসলে, রেগুলার থাকা থাকতে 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 তখন ভিডিও না দিলে ভালো লাগে না, আর যখন একটু ইরেগুলার হয়ে যায় তখন আবার ভিডিও দিতে ইচ্ছা করে না, মানে এডিট করা, ভয়েস দেওয়া সব মিলিয়ে মনে হয় শরীরে একটা আলসামি চলে আসে। অনেকবার ভাবি যে আজকে ভিডিও দিব, আজকে ভিডিও দিব, যদিও আমি প্রত্যেক দিন মানে একদিন পর পর বিকেল চারটার সময় ভিডিও আপলোড করি। তো যখন একটা দুইটা বেজে যায় তখন মনে পড়ে ইস আজকে তো ভিডিও আপলোড দিতেই পারতাম, যেহেতু ভিডিও করা আছে। তারপরে এই এই কাজ ওই কাজ সেই কাজ বের হয়ে পড়ে, তখন আর এডিট করে ভয়েস দেওয়া হয় না। তো দুই তিন দিন যাবত একদম মনকে স্থির করেছি যে এখন থেকে রেগুলার ইউটিউবে ভিডিও দিব। ইউটিউবে ভিডিও দিতে আমার ভালো লাগে, হয়তো এখান থেকে আমার কোনো ইনকাম আসবে না, কিন্তু আপুদের সাথে কথা বলা যায়, আপুরা আমার ভিডিওতে কমেন্ট করে, সেগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। মানে আপুদের সাথে কানেক্ট থাকতে পারে। অনেক দিন যাবত কোনো আপুর সাথে সেরকম কথা হয় না, শুধু আমার অনেক প্রিয় সালমা আপু, ওই আপুটা আমার ফেসবুকে মানে কমেন্ট করে, ইউনির আইডি থেকে। তো আমার খুব ভালো লাগে আপু, সালমা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন আমার খুঁটি বাটি কিন্তু সব রিফিল করে ফেলছি আর আপনাদের সাথে বকবক করেই যাচ্ছি। তো আসলে অনেক দিন যাবত তো আপনাদের সাথে বকবক করা হয় না, কেমন যেন অনেক বেশি মিস করতেছি, মানে মনে হয় যে ফাঁকা ফাঁকা লাগছে সব কিছু। তো আমি মানে খুব বেশি মিস করছি আপনাদের, মানে যেটা আসলে আপনাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না, অনেক বেশি মিস করছি। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা নতুন পথ চলা নিয়ে আপনাদের সামনে এখন হাজির হয়েছি। তো কি পথ চলা সেটা তো আপনারা দেখতেই পাবেন। তো আপনাদের কাছে আমি অনেক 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 বেশি দোয়া চাই, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের সাথে সাথে নিয়ে। আপনাদের ভালোবাসা আমার অনেক অনেক বেশি প্রয়োজন। আপনাদের দোয়া, মানে কার দোয়া আল্লাহ কখন কবুল করেন সেটা তো কেউ জানে না। তো এই যে দেখেন আমি বলছি, এটা হলো স্লিফে চিলি ফ্লেক্স, গোলমরিচ, স্টার অ্যানিজ, এটা হলো অরিগেনো, রোজমেরি, সুজি, ধনিয়া, মৌরি, তারপরে লবঙ্গ, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে এখানে পাঁচফোড়ন, তারপরে কি কালো জিরা, মেথি, এলাচ, মানে অনেক কিছু খুঁটিনাটি যে মেয়েরা মানে সংসারী তারা তো জানিনি সংসারে খুঁটিনাটি কত মশলা লাগে। আসলে যে আমরা তো প্যাকেট মশলা খেয়ে অভ্যস্ত, মাঝে মাঝে চিন্তা করি যে এরকম আমি গরম মশলা তৈরি করব, সেজন্য অনেক কিছু কিনে রেখেছি, আবার সময় সুযোগের অভাবে গুঁড়োও করা হয় না, কি আর বলবো। তো এই ছোট্ট সেলফটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই ছোট সেলফটা কিন্তু আমার না, আমার মেয়ের, আমার মেয়ে খেলবে সেই জন্য কিনেছিল, পরবর্তীতে এটা আমি নিয়ে নিয়েছি, ওকে আরেকটা দিয়েছি, সেটা একটু অন্যরকম ছিল। তো এই ছোট্ট সেলফটা আমার খুব পছন্দ হয়েছে, তো বললাম মা এটা আমাকে দাও, আমি তোমাকে অন্য একটা কিনে দেবো যেটা স্পেস বেশি। তো আমাকে দিয়ে দিয়েছে। আমার এই ছোট বয়মগুলো এখানে সুন্দর এঁটে যাচ্ছে আর এত ভালো লাগছে দেখে। অনেকগুলো বয়ম কিন্তু এখানে আমি আটাতে পেরেছি, মানে আমার ছোট ছোট যতগুলো বয়ম ছিল সবগুলাই মোটামুটি আটাতে পেরেছি। ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে। আর এটা আমি হাতের কাছে রাখবো, আসলে হাতের কাছে মশলা থাকলে মানে অনেক সুবিধা, খুঁজতে হয় না। আর হাতের কাছে থাকলে মানে যে কোনো কিছু রান্না করতেও অনেক সুবিধা হয়। তো আপনারা কিন্তু এভাবে রাখতে পারেন আমার মতো। এই ছোটো সেলফটার বেশি দাম না, সম্ভবত একশো পঞ্চাশ টাকা কিংবা দুইশো টাকার মধ্যে হয়ে যাবে। আমি তো কিনেছি অনেক আগে, তো দামটা সম্ভবত আমার মনে নেই, তবে দুশো টাকার উপরে হবে না, একশো পঞ্চাশ টাকাই হবে হয়তোবা। তো দেখেন কত খুঁটিবাটি, আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এরকম ছোট ছোট বয়মে মশলাগুলো রাখতে। আর এই ছোটো বয়মগুলোর মশলা কিন্তু অল্প অল্প করলেই হয়ে যায়, যেমন পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম সর্বোচ্চ, তাতে অনেক অনেক দিন চলে যায়। মানে দেখা যায় এগুলা তো সবসময় ইউজ করা হয় না, বিরিয়ানি, তেহারি, তারপর হালিম এগুলো রান্না করার সময় ইউজ করা হয়, তো সেই জন্য অনেক দিন চলে যায়। আর এখন ডাল রাখবো, অনেক ধরনের ডাল, তো একই বয়েমে সবগুলো প্যাকেট করে রেখেছিলাম। তো কাচের বয়াম অনেকগুলা ছিল বাসায়, তো ভাবলাম যে কাচের বয়ামে রেখে দেই, তাহলে হাতের কাছে থাকবে, হাতের কাছে থাকলে সব সুবিধা হবে। তো আপুদের সাথে যা বলছিলাম যে আপুদের আমি অনেক বেশি মিস করছি, ইনশাল্লাহ আবার রেগুলার হয়ে যাব আপুদের সাথে, একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভিডিও দিতে পারি। আসলে আমি ভিডিও করি, কিন্তু এই যে এডিট করে ভয়েস দিয়ে যে ভিডিওটা ছাড়া, সেটা আসলে ছাড়া হয় না। আমার জানেন না, আমার এত এত ভিডিও জমে গিয়েছিল ইউটিউবে ছাড়বো বলে, পরবর্তীতে দেখি ফোনের স্পেস ফুল হয়ে গেছে, পরে সেগুলো না দিয়েই আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমার কাছে ভীষণ রকমের খারাপ লেগেছে। তো এই যে ডাল দেখেন, মশারির ডাল, খেসারির ডাল, বুটের ডাল, তারপরে মাসকলাইয়ের ডাল, তারপরে ওটা কি বলে বুট। তো আপনাদের সাথে যা বলছিলাম, নতুন পথ চলা শুরু। আমি একটা শোরুম নিয়েছি বাসার অনেক কাছেই। তো আমি এখানে টেলার্সের শোরুম প্লাস থ্রি পিস, গজ কাপড়, লেজ এগুলো রাখবো। তো আমি জানি না আমার ডিসিশনটা কেমন হয়েছে, যেহেতু আমি সেলাই কাজ পারি দীর্ঘ দশ বছর, দশ বছর যাবৎ আমি সেলাই কাজ করি এবং পারি। যখন আমি বাসায় থাকি তখন তো কেউ আমাকে চিনে না, জানে না, বা আমি যে কারোর কাছে গিয়ে বলবো যে আমি সেলাই কাজ পারি, আমার কাছে কাপড় বানাতে দিতে পারেন, তাও বলা হয় না, কেমন জানি আনইজি লাগে, বলতে পারি না। তো সেই ভেবেই ভাবলাম যে তাহলে একটা শোরুম নেওয়া যায়। আর যেহেতু বাসার কাছে পেয়েছি, তো একটু কম প্রাইসেও পেয়েছি, খুব মানে যে প্রাইস তাও না, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে নেই, একটু ব্যস্ত থাকা হবে। ইউটিউব আর ফেসবুক থেকে তো আর ইনকাম হবে না, একটু আশা নিয়ে এসেছিলাম যে ইউটিউব ফেসবুক থেকে হয়তো ইনকাম হতেও পারে, কিন্তু সেই আশাটা আর হবে না। তো হয়তো বা নিজে স্বাবলম্বী হওয়ার জন্যই এই কাজটা করা। ইউটিউব ফেসবুক থেকে স্বাবলম্বী হতে চেয়েছিলাম, কিন্তু হয়তো হবে না, কারণ যে ভিউজের অবস্থা তাতে করে আশা ছেড়ে দিয়েছি। শুধু আপুদের ভালোবাসার জন্য ইউটিউব আর ফেসবুক কন্টিনিউ করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আপনার আপনাদের ভালোবাসা আমার একান্ত একান্ত জরুরি। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাকে ছাপ সাপোর্ট করবেন এবং আমাকে আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি আপনাদের সাথে নিয়ে। এবং কেমন কি আপডেট, কেমন কি করছি সবগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই কাজের জন্যই মূলত আমি এতদিন ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আজকে দোয়াটা একটু বেশি চাইছি, কারণ আমার প্রয়োজন। সব আমার জন্য দোয়া করবেন, কার দোয়া কখন কবুল হয় কেউ তো বলতে পারে না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।